না।
কি বলে
দাও ওটা দাও।
ও বলতেছে কি?
ও শোনো, উঠে যাচ্ছে ফটোর উপরে না ওকে।
ও বলতেছে কি? বাবা, তোমার ছবি, তোমার ছবি, তোমার ছবি, এটা তুমি? এটা কে? হ্যাঁ, এটা তুমি, এটা তুমি, হ্যাঁ হ্যাঁ এটা তুমি,
কোথায় তুমি, কোথায়? এইটা এটা ওটা কে?
ইয়ে তুমি।
হ্যাঁ, এগুলো সব করা তুমি, সবগুলো তুমি।
গলা কিছু লাগে না
জল খাবে না, হিচকি উঠাচ্ছে, পেট বড় করছে। উরে বাবা। মাম্মা পাপা কই? মাম্মা পাপা কোথায়? ওরে বাবা, এটা আমার প্রিয়াংশু নাকি?
মাম্মা পাপা, কি তুমি? এটা তুমি, হ্যাঁ হ্যাঁ এটা তুমি,
কোথায় তুমি, কোথায়? এইটা এটা ওটা কে?
ইয়ে তুমি।
হ্যাঁ, এগুলো সব করা তুমি, সবগুলো তুমি।
গলা কিছু লাগে না
জল খাবে না, হিচকি উঠাচ্ছে, পেট বড় করছে। উরে বাবা। মাম্মা পাপা কই? মাম্মা পাপা কোথায়? ওরে বাবা, এটা আমার প্রিয়াংশু নাকি?
মাম্মা পাপা, কি তুমি? এটা তুমি, হ্যাঁ হ্যাঁ এটা তুমি,
কোথায় তুমি, কোথায়? এইটা এটা ওটা কে?
ইয়ে তুমি।
হ্যাঁ, এগুলো সব করা তুমি, সবগুলো তুমি।
গলা কিছু লাগে না
জল খাবে না, হিচকি উঠাচ্ছে, পেট বড় করছে। উরে বাবা। মাম্মা পাপা কই? মাম্মা পাপা কোথায়? ওরে বাবা, এটা আমার প্রিয়াংশু নাকি?
মাম্মা পাপা, কি তুমি? এটা তুমি, হ্যাঁ হ্যাঁ এটা তুমি,
কোথায় তুমি, কোথায়? এইটা এটা ওটা কে?
ইয়ে তুমি।
হ্যাঁ, এগুলো সব করা তুমি, সবগুলো তুমি।
গলা কিছু লাগে না
জল খাবে না, হিচকি উঠাচ্ছে, পেট বড় করছে। উরে বাবা। মাম্মা পাপা কই? মাম্মা পাপা কোথায়? ওরে বাবা, এটা আমার প্রিয়াংশু নাকি?
মাম্মা পাপা, কি তুমি? এটা তুমি, হ্যাঁ হ্যাঁ এটা তুমি,
কোথায় তুমি, কোথায়? এইটা এটা ওটা কে?
ইয়ে তুমি।
হ্যাঁ, এগুলো সব করা তুমি, সবগুলো তুমি।
গলা কিছু লাগে না
জল খাবে না, হিচকি উঠাচ্ছে, পেট বড় করছে। উরে বাবা। মাম্মা পাপা কই? মাম্মা পাপা কোথায়? ওরে বাবা, এটা আমার প্রিয়াংশু নাকি?
মাম্মা পাপা।